আলাইকুম। আজকে আমরা চেষ্টা করব কিভাবে দিন বের করা যায়। প্রশ্নে বলা আছে আজ সোমবার হলে একষট্টি দিন পর কি বার? অপশন দেওয়া আছে বুধবার, অপশন দেওয়া আছে শনিবার, অপশন দেওয়া আছে মঙ্গলবার, দেওয়া আছে বৃহস্পতিবার। আমরা এই একষট্টিকে যদি সপ্তাহে সাত দিন দ্বারা ভাগ করি, একষট্টি ভাগ সাত, তাহলে অবশিষ্ট যে দিনটা থাকবে সেটা গণনা করলে আমরা পরবর্তী দিনগুলো পেয়ে যাব। দেখা যাক কিভাবে সেটা সমাধান করা হয়েছে। এটা সমাধান করা হয়েছে ঠিক লেখা আছে সাতকে যদি একষট্টি দ্বারা ভাগ করা হয় তাহলে কি হয়, সাতাশটা ছাপ্পান্ন। একষট্টি থেকে ছাপ্পান্ন বাদ দেওয়ার পর থাকে পাঁচ। তা আমাদের প্রশ্নে বলা আছিল সোমবার, সেই সোমবারের সাথে যদি আমরা পাঁচ যোগ করে দিই তাহলে সোমবারের পরে থেকে গোনা শুরু করো পাঁচ দিন, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে আমাদের দিন হবে শনিবার, উত্তর হবে শনিবার।